এই দেখেন, মালয়েশিয়াতে ফল কাটা কাজ হইল সবচাইতে পরিশ্রমের কাজ। ইনি আমাদের মুরব্বী, কাজ শিখতাছে, বড় গাছ তো তার জন্যে। হ্যাঁ, এই আমাদের মুরব্বী, তিনি খাঁটি আওয়ামী লীগ, একদম আওয়ামী লীগের দুর্নাম। হ্যাঁ, দেখেন, ওই জন্য কত উপর থেকে ফল কাটতাছে মুরব্বী। তিনি আমাদের গুরুজন, খুব ভালো মনের মানুষ। বুঝছেন মুরব্বী? হ্যাঁ, লম্বা করে নেও যাতে উপরে না হয়। হ্যাঁ, ঠিক আছে এখন। হ্যাঁ, এই দেন, এই যে কাটতাছে, এই যে। উফ। হ্যাঁ, কাটতে দাও, পড়ে যাবো। তোমার যাব না। রিস্ক, খুব রিস্কে ফল কাটা হইতাছে। ফল তেমন কাটে নাই। হ্যাঁ, একটু চাবি, হ্যাঁ, হ্যাঁ, ওকে, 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 ঠিক আছে। হ্যাঁ, জোরে টান দেওয়া। হ্যাঁ, একটু উপরে চাবিটা ঢুকাইলো, উপরে, উপরে, উপরে। হ্যাঁ, মুরব্বি 100, একাই 100 মুরব্বি। মুরব্বির জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি দেশে যাইতে পারে ভাবির কাছে। মুরব্বি, মুরব্বি, তোমার বাড়ি না কই? বাড়ি না কই তোমার? রংপুর জেলার লোক, ভালো, অনেক ভালো মনের মানুষ। হ্যাঁ। ও, তুমি কার এলাকার লোক? শেখ হাসিনা না খালেদা জিয়া? শেখ হাসিনা? ও, শেখ হাসিনার স্বামীর বাড়ির এলাকার লোক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি আওয়ামী লীগ করে। দেখেন কি কষ্ট করে কাটতাছে ডাউনটা কতক্ষণ ধরে। কে দল করলে বুক ফোলায় দল করা লাগবো। যেমন বর্তমান এই গরু চুর হয়ে যাইতাছে গা দলের লোক, আর তুমি তো প্রবাসী, প্রবাসীর টাকা হইলো হালাল টাকা। প্রবাসীরা টাকা কামান করে হালাল টাকা, বেহালাল টাকা নাই। আচ্ছা, তুমি ফল কাটিয়ে দাও, ডাউন কাটা লাগবো না। এ মোরাও, এই পাশেও, এই পাশেও, হ্যাঁ, এই পাশেও, এদিকেও, সাবিরটা বাজা, এদিকেও, হ্যাঁ, এদিকেও। সাবিরটা একেবারে ওই ফলের বুড়ার কোনা দিয়া ঢুকাই দিবা, একবার নিচ দিয়া। হ্যাঁ, নিচ দিয়া, নিচ দিয়া, আর একটু নিচে, আরো নিচে, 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 নিচে। মুরব্বিরে কাজ শিখাইতাছি। নিচে। আপ পাইনি। হ্যাঁ, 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 এই যা। দেয়া যাবো কেমনে? বয়স হয়েছে না। হ্যাঁ, না, ঢুকে নাই, ঢুকে নাই। মুরব্বি পারলো না, তাই আমি কাইটা দিতাছি। হ্যাঁ, এই যে কাইটা দিই।
হ্যাঁ।
মুরব্বি পারে নাই।
হ্যাঁ, মুরব্বি না পারে।
ওকে।